সরকারকে যদি আমরা ট্যাক্স ফাঁকি দেই সেটা কি হয়, সেটার অবস্থা কি, বকেয়া করের অবস্থা কি, Refund কিভাবে পাওয়া যায়, অ্যাডজাস্টমেন্ট কি হয়, এই সবগুলো নিয়ে হচ্ছে সেকশন দুইশো বারো থেকে দুইশো উনত্রিশ পর্যন্ত সেকশন আছে। খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যখন অ্যাসেসমেন্ট নিয়ে কাজ করবেন, কর অফিস থেকে নোটিশ আসবে, তো এইগুলো হচ্ছে এই সেকশনগুলোকে খুব বেশি ব্যবহার করা হয়, যার জন্য হচ্ছে আমি আলোচনায় রাখছি যে এই সেকশনগুলো মোটামুটি গুরুত্বপূর্ণ। যেমন প্রথমে যদি আমরা আসি, সেক্ষেত্রে দেখা যায় সেকশন দুইশো বারো ক্ষেত্রে বলছে যে মানে এটার অংশ হচ্ছে আপনি পাবেন তেরো, রাজস্ব ফাঁকি পুনরুদ্ধার। মানে অনেকবার এরকম দুইশো বারো যে আপনার ফাইলটা রিওপেন হচ্ছে, দুইশো বারো কর ফাঁকি দিচ্ছেন দুইশো বারো, মানে বিভিন্ন ইস্যুতে হচ্ছে দুইশো বারো হচ্ছে এরকম একটা ব্যাপার চলে আসতেছে। তো দুইশো বারোর এটা মানে কর ও অন্যান্য অঙ্ক পরিশোধ ফাঁকি, এটার একটা বড় একটা রিজন থাকে যে এটা দিয়ে হচ্ছে করদাতার যদি কোনো ফাইলে কোনো সমস্যা থাকে তাহলে হচ্ছে এটা। তো এখানে বলা হচ্ছে যে আপনার যদি সামারাইজ করি যে কর অডিট করতে গিয়ে অথবা যে কোনো কার্যক্রমে অথবা গোপন কোনো সূত্রে অথবা যে কোনো উৎস থেকে যদি কোনোভাবে আইডেন্টিফাই করা যায় যে যে আপনি কোনোভাবে কর ফাঁকি দিছেন, তাহলে হচ্ছে আপনার ফাইলটা রিওপেন হইতে পারে। যেমন ধরেন আপনার প্রতিষ্ঠান আছে, তো প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা জানি ওয়ান ফোরটি সেভেন হচ্ছে একটা টিডিএস এর মানে ওরা হচ্ছে একশো সাতচল্লিশ ধারায় মানে টিডিএস অডিট করে। তো টিডিএস অডিট করতে মনে করেন হঠাৎ করে সারপ্রাইজিং ভিজিটে চলে গেল আপনার প্রতিষ্ঠানে, তো গিয়ে ওরা দেখা যায় ফাইলপত্র নিল, তো ফাইলপত্র নিয়ে মনে করেন এমন কোনো প্রুফ এলো যা দিয়ে হচ্ছে ওনাদের মনে হইলো যে আপনার ফাইলটা হচ্ছে দুইশো বারো ধারায় রিওপেনিং করা উচিত, তাহলে কিন্তু তারা রিওপেন করতে পারে। সেটা যে আপনার মানে আপনার যে সব সময় রিওপেনটা যে আপনার আহ ওদের প্রপার গ্রাউন্ড থাকবে এরকম না, মানে জাস্ট ওদের যেহেতু ওনারা চাইলেই এই কাজটা করতে পারে, তাই হচ্ছে ওনারা হচ্ছে আহ মানে এই প্রসেসটাতে অনেকবারই আগায়, মানে এটাতে যায়। তো এটার মূলত গ্রাউন্ড দেখা যাচ্ছে যে আমরা যদি এখানে যাই, যে প্রথমে বলছে যদি কোনো অডিট কর নির্ধারণ বা এই আইনের আওতায় গৃহীত কোনো কার্যক্রমের প্রেক্ষিতে বা অন্য কোনো উৎস হইতে প্রাপ্ত সুনির্দিষ্ট তথ্যসূত্রে উপকর কমিশনার বিশ্বাস করিবার কারণ থাকে যে এখানে কোনো প্রকার আহ কর ফাঁকি দেওয়া হচ্ছে, তাহলে সে কি করতে পারবে, এটাকে হচ্ছে উনি অডিটের রিকোয়েস্ট দিতে পারবে। তারপর এটাতে যখন উনি কনফার্ম হলো তখন হচ্ছে দেখা যায় আহ উনি তখন একটা নোটিশ দিল, মনে হচ্ছে কি জয়েন করতে পারছে না।
তো ওনারা যখন একটা নোটিশ দিল তখন হচ্ছে দেখা যায় আপনাকে অভিহিত করে প্রথমে যে একটা নোটিশ দিয়ে আপনার ফাইলটা এই কারণে হচ্ছে রিওপেন হইতে পারে। অনেক সময় যদি আপনার সার্কেলের সাথে ভালো সম্পর্ক থাকে অথবা আপনার কোম্পানি মোটামুটি ট্যাক্স কমপ্লায়েন্স থাকে, তখন দেখা যায় এই ইস্যুগুলো হচ্ছে আপনাদের সাথে কথা বলে নিতে পারে যে আপনার ফাইলটা হচ্ছে এই এই কারণে হচ্ছে রিওপেন হচ্ছে, আপনাদের সহযোগিতা চাচ্ছি, অথবা এরকম ইস্যুগুলো থাকতে পারে। তো আপনাকে অবশ্যই কিন্তু এটা নোটিশ দিয়ে আপনাকে জানাবে। আর এটা একটু মানে মানে একটু সময় সাপেক্ষ অথবা একটা প্রসেসিং এর ব্যাপার হয়ে থাকে, কারণ এই কারণে, কারণ ফাইল যখন রিওপেন হয় তাহলে সবগুলো জিনিস কিন্তু আবার চেক করা হয়। তো সবগুলো জিনিস যদি আপনার এক এক করে যদি চেক করা হয় তাহলে দেখা যায় মানে যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু আবার মানে একটা ইস্যু দাঁড় হয়ে যায়। আপনি তো অলরেডি ট্যাক্স দিচ্ছেন অথবা পুরোপুরি ওয়ান সেভেন্টি থ্রিতে ট্যাক্স দেওয়ার পরই আপনার রিটার্ন সাবমিট করছেন, দেখা যায় ওনারা আবার ক্যালকুলেশন করে যে অঙ্ক ফাঁকি দেওয়া হয়েছে সেটার উপর হচ্ছে আপনার ট্যাক্স ধার্য করে ফেলতে পারে। তো এখানে অনেকগুলা গ্রাউন্ড আছে কি কি কারণে পড়তে পারে, আপনারা এটা দেখে নেবেন। তাহলে আমি জাস্ট মূল বিষয়টা বললাম যে এইটা হচ্ছে মূলত এই গ্রাউন্ডটাই থাকে ম্যাক্সিমাম সেটা বলে। তো আমরা যদি আরো নিচে আসি, দুইটা কারণ, একটা তো আমরা দুইশো বারো ধারায় বললাম যে ত্রুটিপূর্ণ, আবার এখানে বলছে ত্রুটিপূর্ণ আদেশ সংশোধনের ক্ষেত্রে পরিদর্শী অতিরিক্ত কর কমিশনের ক্ষমতা। তাহলে আপনি দুইটা জিনিসকে আইডেন্টিফাই করেন, একটা হচ্ছে উপকর কমিশনার যদি মনে করে আপনার কোনোভাবে ট্যাক্স ফাঁকি দিয়েছেন তখন আপনার ফাইলটা রিওপেন হইতে পারে। আরেকজনে পারে, সেটা হচ্ছে পরিদর্শী অতিরিক্ত কর কমিশনার, মানে রেঞ্জে যে কমিশনার থাকে সেটা অতিরিক্ত কমিশনার হোক, উনিও যদি মনে করে যে উপকর কমিশনার যে আদেশটা দিছে সেইটা ত্রুটিপূর্ণ আছে, মানে খেয়াল করেন উনি কিন্তু সরাসরি ট্যাক্স পেয়ারকে আদেশ দিবে না। এখানে আপনি স্পষ্ট দেখেন, পরিদর্শী অতিরিক্ত কর কমিশন যদি বিবেচনা করেন যে উপকর কমিশনার কর্তৃক প্রদত্ত আদেশ ত্রুটিপূর্ণ এবং রাজস্ব স্বার্থের পরিপন্থী, তাহলে তিনি এই আইনে দেখা যায় এই কার্যক্রমগুলো হচ্ছে গ্রহণ করতে পারে। তো এখানে যে ব্যাপারটা হচ্ছে মানে নাম্বার ওয়ান যেটা হইতে হবে সেটা হচ্ছে, এটা যখন মনে করেন আপনার ফাইল যে কোনো একটা অর্ডার দিল, মানে আমার মানে আপনি যখন অ্যাসেসমেন্ট করতে যাবেন তখন হচ্ছে ফাইলের যে প্রসেস থাকে উপকর কমিশন তো এগুলো নিয়ে কাজ করে, ওনারা একটা খসড়া তৈরি করে মোটামুটি ফাইনাল করার আগে দেখা যায় এটা জয়েন্ট কমিশনের কাছে যায়, কমিশনের কাছে যায়, ওনাদের কাছ থেকে হচ্ছে আলোচনা করে নেন যে আমরা এইভাবে হচ্ছে। তো দেখা যায় যদি মনে হয় যে উপকর কমিশনার একটা আদেশ দিয়ে দিছে সেটাতে কোনো সমস্যা আছে, তাহলে দেখা যায় রেঞ্জে মানে আপিলের যে রেঞ্জ থাকে ওখানে অতিরিক্ত কর কমিশনার আবার এটাকে রিওপেন করতে পারে, যে এটাকে আবার। তবে সব ক্ষেত্রেই করদাতাকে অবশ্যই শুনানির সুযোগ দেওয়া হবে।
মানে আপনাকে যাই পদক্ষেপ নেওয়া হয় না কেন এটা যেমন জানানো হবে, তেমন হচ্ছে আপনাকে শুনানিতে অংশগ্রহণ করতে দেওয়া হবে। তবে ওনাকে একটা টাইম ফ্রেম দিয়ে দিছে, উনি হচ্ছে কোনো আদেশ জারি হইতে চার বছর যদি সময় চলে যায়, মানে আপনার অ্যাসেসমেন্ট হয়ে গেছে, অ্যাসেসমেন্ট শেষ হয়ে চার বছর পার হয়ে গেছে, তাহলে উনি আর কোনো আদেশ দিতে পারবে না। তাহলে দেখা যায় ওনার ক্ষমতা শেষ, এটা রিওপেন উনি করতে পারবে না। তো সেক্ষেত্রে উনি কিন্তু উপ যেহেতু ওনার বস হচ্ছে জয়েন্ট কমিশনার, মানে ডিসিটির বস, তো ডিসিটির যে কোনো আদেশ দিলে এটাকে উনি খণ্ডন করতে পারে, নতুন আদেশ দিতে পারে, অথবা কোনো কারেকশন দিতে পারে, যে কোনো কিছু করতে পারে, যেহেতু ওনার উপরে। মানে এই দুইটা ধারাতে হচ্ছে মানে সবচেয়ে বেশি যদি কর ফাঁকির কোনো সম্ভাবনা থাকে, এই দুইটা ধারাতেই হচ্ছে নোটিশ দেয়, এটাতেই অ্যাসেসমেন্ট গুলো করে। তারপর হচ্ছে অংশ চোদ্দতে বকেয়া আদায়, প্রত্যর্পণ সমন্বয়। আপনি দেখবেন আপনার কাছ থেকে যদি ওরা কোনো ট্যাক্স পায় সরকার, তাহলে দুইশো চোদ্দ ধারা দিয়ে একটার পর একটা নোটিশ আসতেছে, বকেয়া কর আদায়ের দাবির নোটিশ। তো এখানে আপনাকে মনে করে দিচ্ছে, আপনি মনে করেন দশটা অ্যাসেসমেন্ট হয়েছে, দশটা অ্যাসেসমেন্টে প্রতিটা অ্যাসেসমেন্টে ধরেন এক হাজার দুই হাজার, মানে কথার কথা দুই হাজার তিন হাজার করে পা না ওনারা পায় আমাদের কাছ থেকে। তো যতক্ষণ পর্যন্ত পুরো টাকা আপনি না দিচ্ছেন, দেখবেন ইয়ার ওয়াইজ ওনারা এটা নোটিশের মধ্যে অন্তর্ভুক্ত রাখবে যে দুই হাজার বারো তেরো থেকে আপনার কাছ থেকে এত টাকা পাবো, তেরো চোদ্দ থেকে এত টাকা পাবো, সব মিলে এত টাকা পাবো। এটা হচ্ছে একটা ডিমান্ড নোটিশ দেয় দুইশো চোদ্দ ধারার আলোকে। এখন দেখা যায় দুইশো চোদ্দ ধারার যে নোটিশ গুলো দেয়, এটা যদি আপনি না মানেন তাহলে কি হবে? কারণ আপনি যখন আপনাকে বারবার যখন এই নোটিশগুলো দেওয়া হচ্ছে কিন্তু আপনি কোনো সাড়া দিচ্ছেন না, যোগাযোগ করছেন না, বকেয়া কর দিচ্ছেন না, তখন হচ্ছে আপনাকে অনেক ধরনের পানিশমেন্টে চলে যাবে। আমরা পরবর্তীতে পানিশমেন্ট গুলো দেখবো যে কি কি ধরনের পানিশমেন্ট হইতে পারে। সেটা হচ্ছে দেখা যায় সরাসরি আদায় ও প্রত্যর্পণ, মানে সরাসরি আদায় করতে পারে যখন মনে করেন আপনাকে আপনাকে দশ বার, বারো বার, পাঁচ বার, সাত বার জানাচ্ছে, কিন্তু আপনি কোনো সাড়া শব্দ দিচ্ছেন না, তখন ওনারা স্টেপ যাবে দুইশো পনেরো, দুইশো পনেরো থেকে কি করবে, সরাসরি আদায় করে ফেলবে। তো সরাসরি আদায়ের ক্ষেত্রে দেখেন ওনারা বলে দিচ্ছে ব্যাংক ট্রান্সফার করে আপনার কাছ থেকে টাকা নিয়ে যেতে পারে। বকেয়া কর আদায় এটা এরকম হয়েছিল আহ খুব সম্ভব বছর অনেক আগে, প্রাইভেট ইউনিভার্সিটি কয়েকটা ছিল, ওনারা বকেয়া ট্যাক্স ছিল, ওনারা ট্যাক্স গুলো পরিশোধ করতেছে না। পরে কি করলো, ওনাদের এফডিআর গুলো ভেঙে টাকা নিয়ে গেছে, বকেয়া কর টাকা আদায় করে ফেলছে। তো এটা বুঝতেই পারছেন ওনারা সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে নিয়ে নিতে পারে। করদাতার পাওনা অর্থ করদাতা ব্যাংক হিসাবে ইলেকট্রিক ট্রান্সফারের মাধ্যমে প্রেরণ করতে পারে। মানে যেই কোনো প্রসেস হচ্ছে আপনার কাছ থেকে ওনারা চাইলে টাকা আদায় করে ফেলতে পারে। এটা তো হচ্ছে প্রাথমিক প্রসেস, তারপর অনেকভাবে আদায় করতে পারে, যেটা আমরা দেখব।
দুইশো ষোলো ধারা বলছে কর আদায়ের জন্য সার্টিফিকেট, মানে আমরা আপনার যদি একটু অ্যাডভান্স লেভেলে জানান তাহলে বলবে যে সার্টিফিকেট মামলা করে দিব। আপনার ডিমান্ড নোটিসের নিচে লেখা থাকে যে আপনি যদি এটার কার্যক্রম গ্রহণ না করেন তাহলে আপনার বিরুদ্ধে সার্টিফিকেট মামলা করা হবে, গ্যাস লাইন কেটে দেওয়া হবে, ব্যাংক ফ্রিজ করে দেওয়া হবে, অনেকগুলো ধারার একটা ব্যাখ্যা থাকে। তো সার্টিফিকেট মামলাটা করলে কি হবে এটা আমরা এর পরের ধারাতে দেখব যে যখন আপনাকে একটা সার্টিফিকেট জারি করা হয় তখন হচ্ছে একজন ট্যাক্স রিকভারি অফিসার, সেটা ডিসিডি হইতে পারে অথবা এডি তারপর এডিসি হইতে পারে, তো এরকম কাউকে হচ্ছে রিকভারি অফিসার হিসেবে দায়িত্ব দিবে। তো ওনার কাজ থাকবে আপনার কাছে ট্যাক্স আদায় করা। উনি এবার যে কোনো উপায় হচ্ছে আপনার কাছ থেকে বকেয়া ট্যাক্স আদায় করার চেষ্টা করবে। ট্যাক্স রিকভারি অফিসারের আদায়ের পদ্ধতি উনি কি করতে পারে, উনি দেখা যায় আপনার সম্পদ বাজেয়াপ্ত করতে পারে, আপনার ব্যাংক ফ্রিজ করতে পারে, অথবা সম্পদ বিক্রি করে দিতে পারে, আপনাকে আবার দেখেন গ্রেপ্তারও করতে পারে, কারাগারেও আটকে রাখিতে পারে, স্থাবর বা অস্থাবর সম্পত্তির জন্য রিসিভার নিয়োগ করতে পারে। ট্যাক্স রিকভারি অফিসার হচ্ছে যে সার্টিফিকেট মামলাটা হয়, মানে ওনারা পুরোটা এটা হ্যান্ডেল করে, মানে সার্টিফিকেট মানে হচ্ছে আপনার কাছ থেকে এই পরিমাণ টাকা যাবে, এটা ওনারা জারি করলো, তো সেটা দায়িত্ব দিল রিকভারি অফিসার। তো রিকভারি অফিসার আইনের মধ্যে থেকে সর্বোচ্চ ব্যবহার উনি করতে পারে ট্যাক্স আদায় করার জন্য। মনে করেন রিকভারি অফিসারও আদায় করতে পারলো না, অথবা ওনাকেও জানানোর পর আরো অ্যাডভান্স লেভেলে যাবে যে আপনার কাছে টাকা আদায় করেই ছাড়বে, সেটা কিন্তু আরো ধারা আছে। তো দুইশো আঠারো বলছে সার্টিফিকেট প্রত্যাহার বা কার্যক্রম স্থগিত। তো আপনাকে যে সার্টিফিকেটটা দিচ্ছে যে এই পরিমাণ ট্যাক্স হচ্ছে ওই ব্যক্তি থেকে আপনি আদায় করেন, এটা কিন্তু যে কোনো সময় স্থগিত করতে পারে। উপকর কমিশনার ওনাকে বলতে পারে যে এটা এরকম কোনো মিস্টেক হচ্ছে, অথবা উনি কর দিয়ে দিছে, অথবা মানে উনি একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ যাচ্ছে। তো এরকম হলে সার্টিফিকেট দেখা যায় স্থগিত করতে পারে অথবা প্রত্যাখ্যানও করতে পারে। তো তারপর দেখা যায় যখন এটা সেটেলমেন্ট মানে প্রত্যাখ্যান বা এটা হয়ে গেল, তো শেষ সলিউশন হয়ে গেল, রিকভারি অফিসার যদি আদায় করে ফেলতে পারে সেটা হলো হয়ে গেল, অথবা যদি সার্টিফিকেট ফেরত নিয়ে যায় সেটা হলো হয়ে গেল। কিন্তু তার বাইরেও দেখা যায় আদায়ের সার্টিফিকেটের বৈধতা বিবাদযোগ্য নয়। তো এখানে দেখা যায় আহ ওনারা যেহেতু বিভিন্ন মানে আইনই রাখছে আদায় করার জন্য, এইটা দেখেন আবার বলছে জেলা কালেক্টরের মাধ্যমে কর আদায়। আপনারা ওনারা সর্বোচ্চ চেষ্টা করার পরও দেখা যায় ডিস্ট্রিক্ট যে ডিসি থাকে উনাকেও কিন্তু বকেয়া কর আদায় করার জন্য সার্টিফিকেট জারি করতে পারে। তো উনিও দেখা যায় উনার এলাকা, একজন ডিসি যেহেতু পুরোপুরি পাওয়ার থাকে একজন জেলার মধ্যে, তো উনি উনার মতো করে এখানে কিন্তু চেষ্টা করতে পারে, আদায় করতে পারে। সেখান থেকেও কিন্তু সেম অবস্থা, সার্টিফিকেট প্রত্যাখ্যান করে নিয়ে যেতে পারে অথবা মানে যে কোনো পদক্ষেপ নিতে পারে, কিন্তু উনার কাছে যখন সার্টিফিকেট আসবে তখন কিন্তু উনি এটা আদায় করবে।
তারপর হচ্ছে আদায় অন্যান্য পদ্ধতি, আরো কত ধরনের আদায় পদ্ধতি রয়ে গেছে, কিন্তু আসলে বাস্তবে এগুলা এতটা হার্ডে যায় না। আইনের মানে বলার জন্য বলা অথবা আইনের জন্য রাখছে, কারণ ডিসি মানে সর্বোচ্চ চেষ্টা করা হয় মানে যারা হচ্ছে করের সাথে রিলেটেড, মানে সার্কেল, রেঞ্জ, ট্রাইব্যুনাল, তারপর ওনারা হচ্ছে এটাগুলো আদায় করে। দেন একদম ডিসি কে দিয়ে দেওয়া অথবা সার্টিফিকেট করে ফেলা, মামলা করা। যদি দেখা যায় কোনোভাবেই এটা কোনো সলিউশন হচ্ছে না, তখন দেখা যায় অ্যাডভান্স লেভেলে যেতে পারে। যেমন এই যে একটা নমুনা বলছে, উপকর কমিশনার বকেয়া কর আদায়ের লক্ষ্যে করদাতার গ্যাস, বিদ্যুৎ, পানি ও অন্যান্য সেবা সংযোগও বিচ্ছিন্ন করে দিতে পারে। বন্ধ করিবার জন্য সরবরাহের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে নোটিশের মাধ্যমে নির্দেশ দিবেন এবং গ্যাস, পানি ও অন্যান্য সেবা যেগুলো আছে এগুলো হচ্ছে একুশ দিনের মধ্যে সেবা মানে সেবা সবাই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ইদারার অধীন নোটিশ প্রাপ্তি, মানে যারা হচ্ছে সেবা দেয় তাদেরকে নোটিশটা জানানো হবে, একুশ দিনের মধ্যে দেখা যায় ওনারা এগুলো সব বিচ্ছিন্ন করে দিবেন। এটা কিন্তু কমন, ব্যাংক ফ্রিজ করে দেওয়া এটা একটা কমন ইস্যু, মানে এটা করে ফেলা যখন এক্সট্রিম লেভেলে যায় কোম্পানির ক্ষেত্রে এটা হয়, আহ, যদিও টাকা নিয়ে নেয় না, মানে ব্যাংক ফ্রিজ করে কোম্পানির কার্যক্রমকে স্থগিত করে যাতে ওনাদের সাথে যোগাযোগ করে এটা একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে যায়। কারণ প্রতিষ্ঠান থেকে যদি গ্যাস, বিদ্যুৎ, পানি এগুলা কেটে দেয় তাহলে তো প্রতিষ্ঠানই রান করতে পারবে না, তখন স্বাভাবিকভাবে ওনাদের সাথে হচ্ছে যোগাযোগ করতে হবে। তো কর আদায়ের যুগপৎ ব্যবস্থা, মানে এগুলো সেম লেভেলের। আবার এখানে বলছে যে দ্বিতীয় অধ্যায় সম্পত্তি অন্তর্ভুক্তকারী অবরুদ্ধ বা ক্রোক, মানে কত কিছু যে পারে, মানে আপনার টাকা নেওয়ার জন্য আইনে এখানে এত কিছু রাখছে যেটা কুক করেও নিয়ে নিতে পারে আপনার। আরেকটা জিনিস মনে রাখতে হবে, যদি আপনার কোম্পানি বন্ধ হয়ে যায় অথবা বিক্রি করে দিতে হয়, তখনও কিন্তু ট্যাক্সের লাইবিলিটি কিন্তু অনেক আগে পরিশোধ করতে হবে। সেটারও একটা ব্যাপার আছে, মানে পরিশোধ করতে হবে। অনেক হয়তো আমরা ভাবি যে আমরা মরে গেলাম, দেখা যায় বাচ্চা কাচ্চা এসে আর কি হবে, কিন্তু দেখা যায় এই জিনিসগুলা চলতে থাকবে, মানে উত্তরাধিকার সূত্রেও সেরকম পাবে। আরেকটা হচ্ছে প্রত্যর্পণ ও সমন্বয়। যদি মনে করেন যে আপনার আপনি অতিরিক্ত ট্যাক্স পে করে ফেলছেন, তাহলে যেটা আমরা এখন জানি আহ কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে টিডিএস যেটা দেয় এটা কি প্রত্যর্পণ হবে না সমন্বয় করা যায়, কিন্তু আপনি যখন এআইটি দিয়ে দিচ্ছেন সেটা আপনি ফেরত পেতে পারেন। এরকম অনেকগুলো ইস্যু আছে, সেটা হচ্ছে দুইশো চব্বিশ ধারা অনুসারে, যদিও পাইতে পাওয়া এগুলো অনেক টু মাচ ডিফিকাল্ট। আবার দেখা যায় দাবি সমন্বয় প্রত্যর্পণ, কোনো ক্ষেত্রে সমন্বয় করাটা যতটা সহজ, সরকারি অফিস থেকে টাকা পয়সা নিয়ে আসা অনেক অনেক কঠিন। তারপর হচ্ছে কিন্তু আপনার যদি ইআইটি পরিমাণ অনেক বেশি থাকে, যেটা ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান যদি র মেটেরিয়ালস বা এই টাইপের মানে স্ট্রং ডকুমেন্ট থাকে এবং আপনার কোম্পানি কমপ্লায়েন্স মেনটেন করে, তাহলে দেখা যায় আপনি এটা অ্যাডজাস্টও করতে পারেন অথবা দাবি সমন্বয় করতে পারেন। কারণ আপনি যখন এটাকে অ্যাপ্লাই করবেন যে আমাকে এটা আমি চাচ্ছি সেটা ফেরত নেওয়ার জন্য, তখন দেখা যায় আপনারা যত ধরনের অ্যাসেসমেন্ট বলেন, অডিট বলেন, সব প্রসিডিউর ওনারা যাবে। ওনারা চাইবে না কোনোভাবেই সরকার থেকে আপনি টাকা ফেরত নেন। কারণ আপনি যখন এ চালান দেন তখন দেখবেন আপনি একটা আপনার সার্কেলে টাকাটা জমা দিচ্ছেন। আবার দেখা যায় কমিশনার কিন্তু সার্কেলকে ভাগ করে দিয়ে দেয়, মানে ওনাদের একটা বাজেট থাকে যে পরিমাণ ট্যাক্স আদায় করা, এগুলো কিন্তু খুব কঠিনভাবে হিসাব নিকাশ হয় এবং এগুলো রিপোর্টিং করতে হয় কমিশনারকে। তো দেখা যায় আপনি একবার টাকা পয়সা জমা দিয়ে দিচ্ছেন, তাহলে হয়ে গেছে হিসাবে যে উনি এই বছরে এত টাকা কর আদায় করতে পারছে। পরবর্তীতে মনে করেন আপনি ওনার ফান্ড থেকে টাকা নিয়ে এসে বলতে চাচ্ছেন, তো উনি স্বাভাবিকভাবে আপনাকে এত সহজে ছেড়ে দিবে না। উনি চাইবে অ্যাটলিস্ট অ্যাডজাস্টমেন্ট যাতে হয়ে যায়, কোনোভাবে যাতে ফেরত না পান। তবে ফেরত যে পায় না এরকম না, ফেরত পায়। তারপর হচ্ছে মৃত বা অক্ষম ব্যক্তির পক্ষে বর্তমান মৃত্যুর পক্ষে যে তার যে রিলেটিভ আছে অথবা অভিভাবক আছে, তারা চাইলে সেটা আবেদন করলে ফেরত নিতে পারবে। কর নির্ধারণের সঠিকতা ইত্যাদি বিষয়ে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না। এখানে কিন্তু বলছে এই এই অধ্যায়ের অধীনে কোনো ফেরত প্রাপ্তির দাবির ক্ষেত্রে কোনো দাবির কোনো কর নির্ধারণী আদেশের সঠিকতা বা বৈধতা বিষয়ে অথবা অন্য কোনো বিষয়ে চূড়ান্ত সমাপ্ত হয়েছে তাহা সম্পর্কে কোনো প্রশ্ন করা যাবে না বা উক্ত বিষয় পূর্ণ বিবেচনার জন্য অনুরোধ করিতে পারিবেন না বা দাবিদার বা অতিরিক্ত কর পরিশোধের কারণে অর্থ ফেরত ব্যতীত পাওয়া ব্যতীত অন্য কোনো বিষয়ে কোনো প্রতিকার পাইবার অধিকার হবে না। এখানে কিন্তু স্ট্রং দুইশো আঠাশ ধারাতে বলে দিছে, যদি কোনো মামলা একদম চূড়ান্ত নিষ্পত্তি হয়ে যায় বা এটাকে আপিল ট্রাইব্যুনাল সব হয়ে গেছে, হাইকোর্ট সব হয়ে গেছে, তাহলে এইটা কিন্তু আপনাকে দিতেই হবে, ওইটা থেকে বাঁচার কোনো উপায় নাই। এখানে কিন্তু এটাই বলছে যদি আপনি অগ্রিম কর পরিশোধ করছেন সেটা ফেরত পাইতে পারেন, এটা আশা করতে পারেন, বাকি কোনো কিছু এদের এগেনস্টে যাওয়া যাবে না। ওনারা যেটা রায় করছে, যেহেতু হচ্ছে আপনি আপিল ট্রাইব্যুনাল অনেক জায়গায় গেছেন, তো সেই হিসাবে দেখা যায় মানে আপনি তারপর যখন ফাইনাল হয়ে গেছে ওই ট্যাক্সটা আপনাকে দিতে হবে, সেটা হয়তো কিস্তিতে দিতে হইতে পারে, ওনারা একটু ছাড় দেয় যে আপনি ইনস্টলমেন্টে দিলেন। আপিল আদেশের ভিত্তিতে অর্থ ফেরত, কোনো আপিল আদেশ যদি করে যে আপনাকে আপিল করছেন, আপিলে বলছে যে টাকা ফেরত দিয়ে দেওয়ার জন্য, তাহলে দেখা যায় ষাট দিনের মধ্যে ফেরত দেওয়ার কথা। যদিও প্র্যাকটিসে দেখা যায় ষাট দিন কেন, তিন চার মাস পাঁচ মাসেও দেখা যায় এটা পাওয়া যায় না। তবে প্রসেসিং এ থাকলে কিছু কিছু পাওয়ার সম্ভাবনা থাকে যদি আপনার কমপ্লায়েন্স ফ্যাক্টরি হয়ে থাকে। তো এই ছিল হচ্ছে আমাদের দুইশো মানে গুরুত্বপূর্ণ সেকশনগুলো একটু ওভারভিউ। আপনারা ডিটেলস ভিতরে পড়ে নেবেন সেকশনগুলো দুইশো বারো থেকে দুইশো উনত্রিশ, কারণ এগুলো হচ্ছে ট্যাক্স অফিসে বিভিন্ন মানে ধারা উল্লেখ করে আপনাকে নোটিশ দিবে, তাই একটু আইডিয়া দেওয়া যে আপনি এই ধারাতে গেলে কোন বিষয়, ওই ধারাতে কোন বিষয়। তবে সেকশনগুলো ভালো করে পড়ে নেবেন। আমি এখানে অবশ্যই রাখছি পুরো সেকশন, কারণ সব লাইন বাই লাইন ধরে বলা সম্ভব না, জাস্ট শুধু আমি সামারিটা বলার চেষ্টা করছি। ওকে, কোনো প্রশ্ন?